আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, শপের প্রোপাইটার ইমন ভাইয়া আছে এবং আজকে কথা বলবো খুবই কাজের দুটো হচ্ছে প্রোডাক্ট নিয়ে। একটা হচ্ছে খুব ভাইরাল একটা কুকওয়্যার সেট, আর একটা হচ্ছে এসকেবির খুবই সুন্দর এবং ভালো মানের একটা। এটাকে আমরা যদি ভুল না করি ভাই, এটা ইন্ডাকশন চুলা তো, ইন্ডাকশন একটা চুলা।
জি, ইন্ডাকশন চুলা।
সো এই দুইটা প্রোডাক্ট থাকলে প্রত্যন্ত গ্রাম পর্যায়েও কিন্তু এখন আর আপনাদের রান্না নিয়ে ভাবতে হবে না। তো এটার ব্যাপারে বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের তো দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার ছিল, নতুন করে একটা নাম্বার যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন ভাইয়াদেরকে এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেও পাবেন। এই নাম্বারটা মূলত নেয়াই হয়েছে এই মার্কেটে নেটওয়ার্ক থাকে না এই জন্য। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে তো কিয়ামের ভাইরাল হাড়ি সেট এবং এসকেবির ভাইরাল চুলা রাখছেন, এগুলোর ব্যাপারটা একটু বলেন।
জি,
আগে গ্যারান্টি মানে এসকেবিরটা নিয়ে শুরু করি।
আগে চুলার চুলাটার ব্যাপারে একটু আমি আগে একটু বলি, কারণ এটা সম্বন্ধে সবাই তো জানেন।
হ্যাঁ কম বেশি, হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ, সবাই মোটামুটি জানেন। তো চুলাটার ব্যাপারে বলতেছি, এটার মধ্যে দুইটা ভেরিয়েশন আছে, একটা আছে ইনফ্রারেড আর একটা আছে ইন্ডাকশন।
ইন্ডাকশন।
ঠিক আছে,
আমরা আজকে এই মুহূর্তে দেখাচ্ছি ইন্ডাকশন, বাট কারো ইনফ্রারেড লাগলেও পাবে।
দুইটাই আছে, প্রাইস সেম পড়বে।
আচ্ছা, ওটাও কি বাইশশো ওয়াট?
ঠিক আছে, ওটাও বাইশশো ওয়াট, শুধু ডিজাইনটা একটু আলাদা হবে।
এটাও বাইশশো ওয়াট, ঠিক আছে, ওকে
ঠিক আছে, দুই যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
ফাইন।
ঠিক আছে, স্পেস শর্ট, যার জন্য এখানে রাখি নাই আর কি।
তো এটা এটা বাইশশো ওয়াট এবং এটা হচ্ছে কোনো প্রকার নব ছাড়া সম্পূর্ণ ডিজিটাল।
আর এটা সবচেয়ে বড় ব্যাপার হলো, বাংলাদেশের মধ্যে অনেক কোম্পানির চুলা আছে যে সার্ভিসে আসলে বা কোনো সমস্যা হলে টাকা এক্সট্রা টাকা পে করতে হয়।
হুম, আচ্ছা,
এসকেবির চুলাতে কোনো দুইটা টাকাও আপনাকে আলাদা পে করতে হবে না।
এটা কয়দিন?
এটা এক বছরের পুরো সার্ভিস পাবেন।
আচ্ছা, একদম সম্পূর্ণ বিনা টাকায়।
এক এতে যদি কয়েল যায় বা যা কিছু হয় সব কিছুর জন্য একদম গ্যারান্টি,
আর একদম, আর এক বছর পরে যদি বাই এনি চান্স কারো হয় না যে সার্ভিস পাবে।
তাও সার্ভিস পাবেন, তাও পাওয়া পাবেন।
আচ্ছা, তো ভাইয়া এখন কথা হচ্ছে যে আমরা এই যে চুলাটার কালার কি একটাই ব্ল্যাক করছে ওরা?
এটাই একটা করছে ব্ল্যাক, আর হইলো ইয়েটা ওই যে ইনফ্রারেড যেটা, সেটার ওটার একটা কালার, ওটার রোজ গোল্ড।
একটাই ব্ল্যাক করছে, ইনফ্রারেড, হ্যাঁ কালার করছে কয়টা? একটা। ওটা হচ্ছে দুই পাশে হ্যান্ডেল সিস্টেম করছে।
হ্যাঁ জি, দুই পাশে হ্যান্ডেল সিস্টেম করছে।
আচ্ছা, এটা একটু উল্টে দেখাবেন চুলাটার ব্যাক সাইডটা কেমন, কুলিং ফ্যান ট্যান কি অবস্থা?
জি অবশ্যই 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 অবশ্যই। এই যে দেখেন, এটা হলো এই সাইড গুলো দিয়ে হলো টানবে, ঠান্ডা বাতাসটা টানবে, আর এটা গরম বাতাসটা বের করে নিয়ে আসবে।
আচ্ছা, বাতাসটা টানবে আর এটা পাস করবে।
জি ঠিক আছে
আচ্ছা, সেটা হচ্ছে কুলিং ফ্যান আর এটা হচ্ছে ব্যাক সাইড। কেউ ভয় পাবেন না যে এটা ফাইবারের ব্যাক সাইড বলে কিছু হবে কিনা, কারণ আপনারা আমার মতো একটা জিনিস জানেন যে এসকেবি না, যে অনেক কোম্পানিরই আছে, ইন্ডাকশন চুলাটাই কিন্তু ম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে হাঁড়ির তলাটাকে গরম করে। That's why এটা কিন্তু বডিটা অতিরিক্ত হিট প্রডিউস করে না, যার কারণে এটার আশপাশ অতিরিক্ত কিন্তু গরম হয় না। That's why এটার ব্যাক সাইডে যদি ফাইবার বডিও হয় তারপরেও কিন্তু এটা গলে যাওয়া বা গরম হয়ে কোনো অসুবিধা করবে এমনটা না।
না, এই ধরনের যাবতীয় কখনো এই পর্যন্ত আমরা পাই নাই।
হুম তাহলে তো কোম্পানি তো আর ওই ওই ম্যাটেরিয়ালটা দিত না।
যদিও কখনো আল্লাহ না করুক কোনোভাবে এই ধরনের কোনো সমস্যা কেউ ফেস করলে সেটার ব্যাপারে সম্পূর্ণ দায়ভার কোম্পানি নেবে।
ওকে ফাইন। তো ইমন,
এটা আমার আর আমার আর কাস্টমারের কোনো চিন্তা নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ইমন ভাই, এই যে ইন্ডাকশন নেই বা ইনফ্রারেড নেই, যেটাই নেই, SKB কুকওয়্যারের প্রাইস রেঞ্জটা কেমন থাকবে চুলার ক্ষেত্রে ওয়ান বার্নার?
দুইটা প্রাইসই সেম, দুইটা যেটাই নেন আপনার এটার অপশন একটাই থাকবে। কারণ হলো আমাদের এটা একটা অফারের আসছে, কারণ হলো যেহেতু শীত শেষ হয়ে যাচ্ছে, যার জন্য কেউ যদি কিনে রাখেন তারা জিতবেন।
হুম হ্যাঁ, সামনে রমজান চলে আসতেছে।
কারণ এটা কোম্পানির জন্য কোম্পানির জন্য এখন সিজন শেষ, আমাদের এখন দরকার, আমাদের সারা সারা মাসই দরকার, সারা বছরই দরকার।
হুম হ্যাঁ, বছরই দরকার, হ্যাঁ কম বেশি।
তো অতএব এখন যেটা নেবেন এটা কিনলেই একটা জিনিস সুবিধা পাবেন, সেটা হলো ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
একটা চুলা নিল
একটা চুলা নিলে ডেলিভারি পুরো ফ্রি পাবেন।
না, আগে তো ছিল যে কম্বাইন্ডলি বোথ দুইটা আইটেম নিলে ডেলিভারি চার্জটা, শুধু চুলার ক্ষেত্রে।
না না, এটার ক্ষেত্রে, এটা এই চুলার ক্ষেত্রে একইবারই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশ, মাত্র তিন হাজার আটশো টাকা।
Thank you so much ভাইয়া। তাহলে প্রাইজে আসি, তিন হাজার আটশো টাকা ইনফ্রারেডই নেন কিংবা ইন্ডাকশনই নেন, তাহলে দেখেন প্রাইজেও রিজনেবল পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন।
ইন্ডাকশনই নেন।
সো এটাই সুযোগ এই প্রোডাক্টটা কেনার।
SKB রাইস কুকার গুলো যেমন দেখেন আমাদের কাছে আছে available, one point eight, two point.
হ্যাঁ হুম এসকেবির every product আছে ইমন ভাই, আপনি তো
S K B মানেই হলো ইমন এন্টারপ্রাইজ ডিলার, সেটা সবাই জানেন, এটা আসলে নতুন করে বলার কিছু নাই, তারপরেও বলে দিচ্ছি।
হ্যাঁ নতুন করে বলার কিছু নাই। ওকে আচ্ছা, এখন আসবো সেভেন পিসের viral cooking set.
আচ্ছা, এরপরে আসি seven piece set. আমি কিন্তু এটা ডেলিভারি চার্জ ফ্রি বলছি, এটা ডেলিভারি চার্জ ফ্রি বলি নাই।
হুম বাট দুইটা একসাথে নিলে
দুইটা একসঙ্গে নিলে delivery charge free.
Okay done.
Kiam seven piece set যদি নেন তাহলে ডেলিভারি চার্জ দুইশো টাকা মাত্র ফ্রি।
শুধু এইটা নিলে ডেলিভারি চার্জ লাগবে। আচ্ছা, আর যদি ওইটার সাথে মিলিয়ে নেন ফ্রি। ঠিক আছে। আচ্ছা আসি আগে হাঁড়িতে কি কি থাকবে, মানে সেটের মধ্যে।
জি, সেটের মধ্যে থাকতেছে হলো আপনার প্রথমে এখানে একটা কড়াই আছে চব্বিশ সিএম এর, ঠিক আছে।
হুম আচ্ছা, চব্বিশ সিএম এর একটা কড়াই,
জি, এরপর হলো ছাব্বিশ সিএম এর একটা বড় সাইজের একটা সসপ্যান।
ক্যাসারোল বা সসপ্যান।
জি, সর সবচেয়ে বড় একটা মিল্ক প্যান, মিল্ক প্যান বাজারের মধ্যে এর চেয়ে বড় মিল্ক প্যান এখন পর্যন্ত কেউ দিতে পারেনি, ঠিক আছে, দেশি হোক আর বিদেশি হোক কেউ দিতে পারেনি, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে বিগ সাইজের একটা মিল্ক প্যান বিশ সিএম। ইয়েস, আচ্ছা, আর বিদেশি হোক, হ্যাঁ ইয়েস। তারপরে পাচ্ছি বিশ চব্বিশ সিএম একটা ফ্রাইং প্যান।
চব্বিশ সিএম এর একটা ফ্রাই প্যান,
তার মানে এই ঢাকনাটা আমাদের প্রয়োজনে আমরা কড়াই থেকে নিয়ে এখানেও ইউজ করতে পারবো।
জি
আচ্ছা, সো ভাইয়া কালার যে তিনটা দেখাচ্ছেন এই তিনটা দেওয়া সম্ভব তো?
একদম অ্যাভেলেবেল ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে দিতে পারবো, না থাকলে সরি বলবো, তাহলে অন্য অন্যটার ব্যাপারে উৎসাহিত করব।
আচ্ছা ঠিক আছে। তো কিয়ামের সেভেন পিসের পেস্ট কালার, মেরুন কালার অথবা বাঙ্গি কালার বলে বা কেউ বলে ডিমের কালার, সেই তিনটার যেটাই নিব সেভেন পিসের কুকিং সেটটা বর্তমানে প্রাইস রেঞ্জ
সেটা আগের রেটই আছে, যদি দাম বেড়ে যায় সম্ভাবনা আছে, যদি দাম বাড়ে সেটা আমাদের কিছু করার, হ্যাঁ জানাই দেব।
তখন আমরা আপডেট জানাবো।
তবে এখনকার রেট, আজকের রেট যেটা থাকতেছে সেটা হলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা এক এখন পর্যন্ত আছে।
আপাতত পঁয়ত্রিশশো টাকায় এখনো পর্যন্ত আছে স্টিল।
জি,
তো পঁয়ত্রিশশো টাকা হচ্ছে সেভেন পিস সেট, তিন হাজার আটশো টাকা হচ্ছে চুলা, দুটো মিলে একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
চুলা একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আর কেউ যদি শুধু হাঁড়ি সেট নেন পঁয়ত্রিশশো টাকার হচ্ছে হাড়ি সেটের দাম, আর দুইশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, ঠিক না?
জি জি
আর এটা তো আপনি এমনিতে নিলেও আটত্রিশশো, ডেলিভারি চার্জ লাগবে না, সিঙ্গেল নিলেও লাগবে না, যুগলবন্দিতেও লাগবে না।
জি জি
এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আমরা প্রোডাক্ট অর্ডার করব?
মাত্র দুইশো টাকা দিলে হবে, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে আপনি হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন ইমন এন্টারপ্রাইজ থেকে।
জি।
আমরা যাওয়ার আগে অ্যাড্রেসটা আবার একটু দেখাই। ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর ভাইয়ার কিন্তু ফেসবুক পেজ আছে ইমন এন্টারপ্রাইজ নামে, পেজটা একটু লাইক ফলো দিয়ে ভাইয়াকে সাপোর্ট করবেন। পাশাপাশি চাইলে পেজের থ্রুতে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।